এই তাপদাহে ঘর বাহিরে কোথাও যেন স্বস্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে অনেকে দ্বারস্থ হচ্ছেন এসির দোকানে। কিন্তু এসি কেনার আগে এই বিষয়গুলো খতিয়ে দেখে নিন, তা না হলে কিন্তু ঠান্ডা হওয়ার সঙ্গে বিদ্যুৎ বিলটাও বাড়িয়ে দেবে বহুগুণে। তবে জেনে নেওয়া যাক বিষয়গুলো কি। এসিতে দুই ধরনের কয়েল ব্যবহার করা হয়, তামার কয়েল এবং অ্যালুমিনিয়ামের কয়েল। বিশেষজ্ঞদের মতে তামার কয়েলের এসি কেনাই বুদ্ধিমানের। তামার কয়েল তাড়াতাড়ি ঠান্ডা হয়। এই কয়েলের সেরকম রক্ষণাবেক্ষণেরও প্রয়োজন হয় না। কী ধরনের এসি কিনবেন তা নির্ভর করছে ঘর কত বড় তার উপর। 140 থেকে 150 বর্গফুটের ঘরে 1 টনের ওজনের এসি যথেষ্ট। এসি কত টনের সেই হিসাব সাধারণত করা হয় 1 টন বরফ গলাতে 24 ঘন্টায় কতটা তাপমাত্রা প্রয়োজন হয় তার ভিত্তিতে। সাধারণত 180 বর্গফুটের ঘরে অন্তত 1.5 টনের এসি প্রয়োজন হয়। এসি কেনার আগে দেখে নিন এসিতে থার্মোস্ট্যাট বা একাধিক ব্লোয়ার আছে কিনা। এসির ফ্যানের দ্রুততা কমানো বাড়ানো যায় এর মাধ্যমে, বিদ্যুৎ খরচও খুব কম আসে। ইনভার্টার এসি অনেক বেশি সাশ্রয়ী। এতে একদিকে যেমন বিদ্যুৎ খরচ কম হয়, ঠিক তেমনই এসি ভালোও থাকে খুব বেশি দিন। ঘরে যদি বেশি রোদ আসে বা ঘর যদি হয় বহুতলের উপরের দিক থেকে পাঁচতলার মধ্যে, তবে ঘরের আয়তন অনুযায়ী যত টনের এসি দরকার তার থেকে 0.5 টন বাড়িয়ে নিন।